এক সকালে টম ঘুম থেকে উঠে দেখে রান্নাঘরের টেবিলের উপর বিশাল একটা হলুদ পনির রাখা। টম চোখ বড় করে বলে, আজ তো আমার রাজকীয় নাশতা! ঠিক তখনই দেয়ালের ছোট গর্ত থেকে উঁকি দেয় জেরি। জেরি মনে মনে বলে, এই পনির আজ আমার। টম চুপি চুপি পনিরের পাশে ফাঁদ বসায়, কিন্তু জেরি সেটা দেখে ফেলে এবং উল্টো করে ফাঁদটা টমের জন্যই সেট করে। টম পনির ধরতে গিয়ে হঠাৎ করে ফাঁদে আটকে যায়। ঠাস! টমের মুখে কড়াই পড়ে যায়। জেরি হেসে বলে, বুদ্ধি থাকলে শক্তির দরকার হয় না। রেগে গিয়ে টম ঝাড়ু নিয়ে জেরির পেছনে দৌড়ায়। জেরি দৌড়াতে দৌড়াতে চেয়ারের নিচে, টেবিলের উপর, পর্দার পেছনে লুকায়। শেষে ভ্যাকিউমটা পনিরের দিকে যায় এবং পুরো পনির গিলে ফেলে। টম আর জেরি দুজনেই হতভম্ব। জেরি ছোট একটা পনিরের টুকরো বের করে টমের দিকে বাড়িয়ে দেয়। টম একটু লজ্জা পেয়ে মাথা চুলকায়। টম আর জেরি একসাথে বসে পনির খায়, কিন্তু টম চোখ ঘোরাতেই জেরি আবার দৌড়।